সারা রাজ্যের সাথে পশ্চিম বর্ধমান জেলাতেও এখন শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আর ঠিক সেই সময়ই পাণ্ডবেশ্বর বিধানসভার একটি স্কুলে দেখা গেল অভিনব এক উদ্যোগ, খুদেদের পাড়ায় খুদেদের সমাধান। এই অভিনব এই উদ্যোগ দেখা গেল পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের বনগ্রাম প্রাথমিক বিদ্যালয়। এখানে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠিত হলো এই অভিনব কর্মসূচি। কারণ ছোট ছোট ছেলে মেয়েরাই হলো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তাই ছোটদের কাছে পৌঁছে গিয়ে তাদের সঙ্গে গল্পের ছলে বিভিন্ন সমস্যার কথা শুনলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক। সঙ্গে ছিলেন পশ্চিম বর্ধমান জেলাশাসক পোন্নামবলাম এস। বিধায়ক, প্রশাসনিক কর্তাদের এবং জনপ্রতিনিধিদের সামনে ছোট ছোট পড়ুয়ারা বলল তাদের সমস্যা ও মনের কথা। সাথে সাথে সমস্ত সমস্যার কথা শুনে তড়িঘড়ি স্কুলের বাচ্চাদের জন্য ঝা চকচকে বাথরুমের পাশাপাশি স্কুলকে আরো সুন্দরভাবে সাজিয়ে তোলার ব্যবস্থা করলেন বিধায়ক। এছাড়াও এদিন বাচ্চাদের মধ্যে ফুটবল খেলার সামগ্রী, অঙ্কন সামগ্রী সহ বিভিন্ন সরঞ্জাম প্রদান ও বৃক্ষরোপণ করা হলো। এই অভিনব উদ্যোগের বিষয়ে পশ্চিম বর্ধমান জেলাশাসক বলেন, আমি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এসেছিলাম, কিন্তু আজ এখানে পৌঁছে দেখলাম খুদেদের পাড়ায় খুদেদের সমাধান। অভিনব এই উদ্যোগ। বাচ্চাদেরও বিভিন্ন সমস্যার কথা থাকে, কিন্তু তারা হয়তো সেই কথা অনেক সময় বলতে পারে না। আজ তাদের কথা শুনে খুব ভালো লাগলো। এতে ছোটদের মধ্যে সচেতনতা তৈরি হবে। এছাড়াও বিধায়ক বলেন, তাদের বাথরুমের সমস্যা রয়েছে। আমি আজকেই বিধায়ক তহবিল থেকে 1 লক্ষ টাকা দিয়ে তাদের বাথরুম সংস্কার এবং স্কুলের সংস্কার করিয়ে দিচ্ছি। ছোটদের সঙ্গে সময় কাটাতে পেরে আজ ছোটবেলায় ফিরে গেলাম।
এটা খুব ভালো লাগলো। এটা এনাদের আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এটা এনারা আমাদের কয়েকটা স্কুলকে নিয়ে এনারা স্টার্ট করেছেন। আমরা সবসময় আমরা যাই, বড়দের সমস্যা শুনি। মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী মহাশয়, আমাদের এডিএম, ডিপিআরডিও, বিডিও আছেন এখানে, এসআই সাহেবরা আছেন, এখানকার টিচাররা, ছাত্রছাত্রীরা এখানে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয় আছেন, আর এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন। তো আমরা সবাই বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি, কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, মতলব আমরা সমস্যা শোনার জন্য। মানে এটা একটা ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন, ছোট একটা পেন্সিল চাইলেন, ওটা ওনাদের জন্য হয়তো বড় একটা সমস্যা, কিন্তু আমাদের জন্য ওটা সম্মানীয় একটা জিনিস। ওটা আমরা খুব খুশি হলাম আজকে এই এখানে এসে।
বাথরুমের কথা বলবো।
বাথরুমের কথা ওনারা বলেছিলেন, ওনারা কিছু বড় সমস্যাগুলো বলেছিলেন। আর ওনাদের এটা এটা এরকম করলে ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে, যেটা সমস্যাগুলোকে বলতে হবে আমাদের সরকারি আধিকারিকদের কাছে অথবা জনপ্রতিনিধিদের কাছে, ওনাদের কাছে গিয়ে বলতে হবে, এটা ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে। এটা খুব ভালো উদ্যোগ।
এসআই সাহেবকে ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে। তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার প্রমাণ যে বাচ্চারাও চাইছে আমাদের সমাধান আমরা নিজেরা করবো। খুব ছোট ছোট সমাধান ছিল, বড় সমাধান ছিল একটা যে এখানে একটা বাথরুম করি, বাথরুমটা পরিষ্কার করিয়ে দিতে হবে, বাথরুমটা ভালো করে করে দিতে হবে। আমি বললাম স্কুলটা রং করিয়ে দেবো, আর বাথরুমটা একদম ঝাঁ চকচকে বাথরুম করে দেবো বাচ্চাদের জন্য। তার জন্য 1 লক্ষ টাকা বিধায়ক ফান্ড থেকে দিচ্ছি এবং ইমিডিয়েট কাজ শুরু হবে, কাল থেকে কাজ শুরু হবে।